এইগুলো আপনাদের বাড়ি? আপনার নাম কি?
নকুল মুন্ডা।
কাকিমা মাছ ধরছিলেন মনে হয়, জাল তুলে নিয়ে চলে এসে। কি মাছ পেয়েছেন কাকিমা?
এখনো হয়নি।
মাছ হয়নি?
বাছি দেখি।
ক্লাস 10।
এবার মাধ্যমিক দেবে না এবার টেনে উঠেছো?
মাধ্যমিক দেবো।
আর এইগুলো হচ্ছে বসতি বাড়ি, এর ভিতরেই বাস করেন ওনারা। এদিকেও এরকম একটা বাড়ি আছে, এই দেখুন, এই যে কত ছোট এই ঘরগুলো। এরকম একটা ফাঁকা জায়গায় ছোট একটা উপরে এরকম নারকেলের পাতা দিয়ে ছাউনি করা, তার নিচে বসে রান্না করছে। তো এটাই রান্নাঘর। পিলার করে সামনে বারান্দায় বা ব্যালকনিতে যে গ্রিল করা থাকে, লোহার গ্রিল, কিন্তু এখানে দেখুন সুন্দরবনের এই যে আদিবাসী পাড়া, আর এখানকার যে বাড়ি একটা দেখুন, এইরকম মাটির পিলার, এগুলো মাটির পিলার কিন্তু, আর এইরকম কঞ্চির গ্রিল। এই দাদা মাছ ধরছিলেন, আর জাল ফেলবেন না?
মাছ ধরা হয়ে গেছে, এই দেখো।
এই দেখুন বন্ধুরা কতটা ছোট, এই যে এরকম, ওইটা হচ্ছে বাগদা মাছের পোনা। এগুলো বাড়ি, এখানে সত্যিই মানুষ বসবাস করে, কিন্তু আমি দেখাচ্ছি এখানকার মানুষদের সাথে কথা বলছি। এদিকে রান্না চলছে, ধোয়া উঠছে মানে রান্না চলছে এদিকে। এইটা হচ্ছে রান্নাঘর দেখুন। সুন্দরবনের গৌড়েশ্বর নদীর তীর থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি সাইফ, ট্রাভেলার সাইফের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে এসেছি সুন্দরবনের আরও একটি প্রত্যন্ত গ্রাম এলাকায়, আর এই গ্রামটি এই গৌড়েশ্বর নদীর তীরে অবস্থিত। মূলত এখানে একটি আদিবাসী পাড়া এটি, আর এই যে আদিবাসী পাড়া, এখানকার মানুষদের জনজীবন, তার পাশাপাশি নদীর তীরে এখানে কিভাবে বসবাস করেন মানুষরা, এবং এই পরিবেশ, এই গ্রামের সৌন্দর্য পরিবেশ সবটাই আজকে এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। সো সকলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই কাকিমা।
মাছ ধরছিলেন মনে হয়, জাল তুলে নিয়ে চলে এসে। কি মাছ পেয়েছেন কাকিমা?
এখনো হয়নি।
মাছ হয়নি?
বাছি দেখি।
কোথায় বাঁধবেন এখানে? আর বন্ধুরা, এখানে এই যে এই কাকিমারা এই নদীতে মাছ ধরবেন, এটা গৌড়েশ্বর নদী। আর এইদিকে সুন্দরবনের ম্যানগ্রোভ গাছ আচ্ছা, এইগুলো কি হেতাল গাছ না গেউয়া? গেউয়া তো, ও সরি বন্ধুরা, এগুলো গেউয়া গাছ। এই যে সাইড দিয়ে আছে অনেকগুলো। এইগুলোতে কি বাগদার পোনা?
এই তো বাগদা। হ্যাঁ
এগুলো কি বিক্রি করে দেন?
হ্যাঁ,
তো বন্ধুরা, এরকম ছোট ছোট এই যে ঝিনুক দিয়ে তুলছেন, এতে বাগদার পোনা আছে। এটা সাপ মতো ঘুরছে, ওগুলো কি?
ওগুলো কুচের বাচ্চা।
ওগুলো বিক্রি হবে?
না না, ওগুলো বড় হলে হয়।
ও,
ওই তো, এই তো, এই সাইডে।
এখানে এই যে জাল টেনে ছোট ছোট বাগদার পোনা ধরে নিয়ে এসেছেন, তবে এতটাই ছোট ওগুলো আপনাদের হয়তো ক্যামেরায় দেখাতে পাচ্ছি না। তো এগুলো এনারা এইভাবে বিক্রি করেন ধরে, অল্প কিছু কিছু পাওয়া যায়। তবে নদী থেকে এগুলো ধরাটাও কতটা কষ্টের ব্যাপার দেখুন, কষ্টসাধ্য কাজ।
বন্ধুরা এখানেও দেখুন এই যে বাগদা মাছের যে ছোট ছোট পোনা এই যে এখানে আছে, এগুলো এই ঝিনুকে তুললে আমি দেখাচ্ছি আপনাদের, এগুলো বিক্রি হয় এই নদী থেকে, গৌড়েশ্বর নদী থেকে ধরেছেন।
এরপরে ঝিনুক বেরিয়ে গেছে।
আর এইগুলো এখান থেকে কিনে নিয়ে গিয়ে তারপরে আপনার জল করে এগুলো চাষ হয় আর কি। এই যে এই দেখুন বন্ধুরা কতটা ছোট, এই যে এরকম, ওইটা হচ্ছে বাগদা মাছের পোনা।
5 5 5 6 6 8 8 8 10।
এই দাদু এইভাবে গুনে গুনে এখানে রাখছে এই হাঁড়িতে। তো অনেকগুলো বাগদা মাছের পোনা হতে দেখছি ছোট ছোট। আমি তো প্রথমে মনে করছিলাম ওগুলো জলের ময়লা, <laughs> তারপরে বলছেন না ওইগুলোই হচ্ছে মাছ। তো এগুলো এইভাবে নিয়ে জল করে ছাড়ার পরে এগুলো বড় বড় হবে তারপরে।
ক্লাস 10।
এবার মাধ্যমিক দেবে না এবার টেনে উঠেছো?
মাধ্যমিক দেবো।
ও এইটা তোমাদের বাড়ি? এইটা তোমার নাম কি?
না না, আমার বাড়ি কোনার। অভিজিৎ মুন্ডা।
কোন স্কুলে পড়ো তুমি?
10 নম্বর।
এখানে ঘুরে তো হবে না, পরীক্ষা তো এসে গেছে, 10 তারিখে পরীক্ষা তো ফেব্রুয়ারির।
এই।
আর এখানে দেখুন এই কাকা এখানে চুল কাটছেন। তো এগুলো এখন দেখা যায় না, তবুও এই যে গাছতলায় বসে আগে যে গ্রামে দেখা যেত চুল কাটার দৃশ্য, তো এখানে সেটা দেখলাম। <laughs> এখানে বসে চুল কাটছিলেন এই জায়গায়, তো দাঁড়িয়ে আবার এখানে একটু চুলটা ঠিক করে দিচ্ছেন। তো এইভাবে আচ্ছা কাকা, আপনি কি এইভাবে গ্রামে গ্রামে চুল কাটেন নাকি?
হ্যাঁ।
এইভাবে চুল কাটেন বলুন ঘুরে?
হ্যাঁ, আমি এইভাবে চুল কাটি।
এই ভিতরে এইদিকেই আদিবাসী পাড়ার যে বাড়িগুলো আছে আমি যাব সেখানে। আর এইদিকে একটা স্কুলও আছে, আদিবাসী স্কুল, তো স্কুলটাও আপনাদের দেখাবো।
এই রাস্তা সাইড।
দিয়ে এই যে ভিতরে বাড়ি আছে কয়েকটি, আমি যাব, তার আগে এটা আপনাদের দেখাই। এটা হচ্ছে একটা মাটির ওয়াল করে রাখা হয়েছে, পাঁচিল। তো এখানে পাকা পাঁচিল নেই, তো এরকম মাটির পাঁচিল করা হয়েছে এরকম লম্বাভাবে পুরোটাই। আর ভিতরে বাড়ি আছে, এই যে বাড়ি, এই বাড়ির ভিতরে যাচ্ছি এখন, দেখি মানুষজনের সাথে কথা বলতে পারবো। প্রচুর গরু দেখছি প্রবেশেই। আর এই দেখুন অনেক পরিষ্কার পরিচ্ছন্ন একটা জায়গা, এত সময় পরে দেখলাম অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এই উঠোনটা। আর ঘর বাড়িগুলো এরকম টিন শেড অ্যাসবেস্টাস দিয়ে করে রাখা হয়েছে। এখানে এই মাসিমা ধান ঝাড়ার কাজ করছে। ভালো আছেন মাসিমা? ধান ঝাড়ছিলেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
ধান ঝাড়া কমপ্লিট?
ও তা ঝাড়ুন আপনি, অসুবিধা নেই। এই আপনাদের বাড়ি এইগুলো? পড়াশোনা করো? কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
সিক্সে। কোন স্কুলে পড়ো?
13 নম্বর স্কুলে।
4 নম্বর?
13 নম্বর।
ও 13 নম্বর। এইটা মানে সবাই ওই 13 নম্বর স্কুলে পড়ে, তাই তো?
হ্যাঁ।
<laughs> কোথায় গিয়েছিলেন?
না, এইটা একটা গরু পড়ে গিয়েছিল, তাই গিয়েছিলাম তুলতে।
ও আচ্ছা আচ্ছা, এইটা আপনাদের বাড়ি?
হ্যাঁ
ও কদবেল গাছ না কি বলে বল?
হ্যাঁ, কদবেল।
নেই কদবেল, ওই তো আছে তো উপরে।
ও পাকেনি, ও সে কাঁচা না, ও দুটো চারটে আছে।
<laughs> এখনো পাকেনি? যাক, তাহলে তো পাকলে খাওয়া যেত যে। <laughs> হ্যাঁ তাই? আমাদের দিকে তো 15 টাকা করে পিস এক একটা।
কলকাতার দিকে তো
না, আমাদের বসিরহাট হাসনাবাদের দিকে ওরকম দাম। বন্ধুরা অনেক বড় একটা কয়েকবেল গাছ আছে দেখুন, আর এদিকে একটা কুল গাছও আছে। তো সুন্দরবনের এই সমস্ত প্রত্যন্ত গ্রামে এদিকে দেখুন একটা বেল গাছ, ওটা কি পেয়ারা গাছ।
পেয়ারা,
তো মোটামুটি সব রকম ফলের গাছ দেখতে পাবেন। আর এতে কদবেল আছে এখনো, তবে পাকেনি বলছে, ওটা পরে পাকবে। পাকলে তো আমি নিতাম, <laughs> খুবই প্রিয়।
কবেদা গাছ, দবেদা।
এদিকে ছবদা গাছ আছে। আর এই হচ্ছে বাড়ি, দেখুন কীরকমভাবে তাদের বসবাসের বাড়িগুলো কেমন হয়। এরকম বেড়া দেওয়া হয়েছে এর কঞ্চি দিয়ে মাটির দেয়ালে। তো এইগুলোই দেখেছেন কখনো এমন? দেখুন পাকা বাড়িতে আমরা যে দেখি পিলার করে সামনে বারান্দায় বা ব্যালকনিতে যে গ্রিল করা থাকে, লোহার গ্রিল, কিন্তু এখানে দেখুন সুন্দরবনের এই যে আদিবাসী পাড়া, আর এখানকার যে বাড়ি একটা দেখুন এইরকম মাটির পিলার, এগুলো মাটির পিলার কিন্তু, আর এইরকম কঞ্চির গ্রিল। তো এই যে বাঁশের যে কঞ্চি সেইটা দিয়ে এরকম গ্রিল করে রাখা হয়েছে। তো এটা হয়তো কেউ দেখেননি এর আগে, তো এটা সত্যিই একটা অন্যরকম। আর এনাদের এর মাঝেই এনারা ভালো লাগাটা খুঁজে নিয়েছে এইভাবে তৈরি করে, কারণ ওই রকম পাকা ঘর বা লোহার গ্রিল করার সামর্থ্য হয়তো এনাদের নেই, কিন্তু তারপরেও সেই শখটা মেটানোর জন্য সেই রকম আদলেই তৈরি হয়েছে। তো এটা আমার কাছে খুবই আকর্ষণীয় মনে হয়েছে এবং বেশ ভালো লাগলো দেখে। এই মাসিমা ধান ঝাড়ছেন এখানে দেখুন। <laughs> ধান হয়েছে ভালো মাসিমা এমনি?
হয়েছে।
এগুলো কি ধান?
এটা
কি কি পাটনাই?
পাটনা।
এগুলো মানে লম্বা লম্বা বলুন, ওই মিনিকেট চালের মতো অনেকটা,
না, হ্যাঁ।
প্রায় ওরকম মনে হচ্ছে, লম্বা লম্বা দেখছি তো। কুকুরের বাচ্চা নিয়ে খেলা করছে এখানে। আর এইগুলো হচ্ছে বসতি বাড়ি, এর ভিতরেই বাস করেন ওনারা। এদিকেও এরকম একটা বাড়ি আছে, এই দেখুন, এই যে কত ছোট এই ঘরগুলো দেখুন, এইরকম এই যে।
ছোট একটা বাড়ি। আর এইগুলোতে এই যে পুকুর, এগুলোতে জলাভূমি পুকুর প্রচুর আছে, এগুলোতে মাছ টাছ থাকে। এখানে যে টোটাল বাড়ির যে পরিবেশ, এই একটা বাড়িতে আমি ঢুকেছি, দেখুন চারিদিকে এই মাঠের থেকে ধান তুলে নিয়ে এসছে। এই সময় এখানে ধান চাষ অনেকটা পরে শুরু হয়। আর এইদিকে এগুলো সবই বাড়ি, তবে সবই খড়ের বাড়ি কিন্তু। এই যে এখানে যতগুলো বাড়ি আছে সবই খড়ের বাড়ি, খড়ের ছাউনি। এই কাকিমা রান্না করছেন এখানে দুপুরবেলা। তো এই যে কি কি রান্না হচ্ছে এখন দুপুরে তো চলে আসলাম আমি।
ডাল আর পালং শাক ভাজা।
ডাল আর পালং শাক। এই যে পালং শাক ভাজা, এই পালং শাক কি আপনাদের নিজেদের খেতে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
নিজেদের মোটামুটি টুকটাক সবজি চাষ করা হয়, তাই তো?
হ্যাঁ, সবজি টবজি চাষ করা হয় বাড়িতে।
আর এই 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 ধানগুলো মোটামুটি হয়েছে, ধান জমি অল্প একটু আছে মনে হয় নাকি?
মোটামুটি। হ্যাঁ, অল্প একটু জমি আছে।
আচ্ছা আচ্ছা। তো এইভাবে দেখুন এরকম একটা ফাঁকা জায়গায় ছোট একটা উপরে এরকম নারকেলের পাতা দিয়ে ছাউনি করা, তার নিচে বসে রান্না করছে। তো এটাই রান্নাঘর। তো এইদিকে যাচ্ছি আরও এই সাইডে। আসলে এখানে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে কিছু ঘরবাড়ি আছে, বসতি খুবই কম, বিক্ষিপ্ত ছড়িয়ে ছিটিয়ে কিছু ঘরবাড়ি দেখা যায়।
ওই একজন।
তো এখানে দেখি, এই দেখুন সামনের এই বাড়িগুলো কেমন। এই তোমরা স্কুল গিয়েছিলে? মাধ্যমিক দেবে নাকি এবার?
হ্যাঁ হ্যাঁ, এই তো।
ও টেস্ট পেপার দিয়েছে? আচ্ছা বেশ, ভালো পড়াশোনা করো ভালো করে। তো দেখুন এরকম এই যে বাড়ি আছে কিন্তু। কাকিমা ভালো আছেন আপনারা? ভালো আছেন?
হ্যাঁ আছি।
কি রান্না বাড়া চলছে নাকি?
হ্যাঁ
কি রান্না করছেন? রান্না তো এখনো শুরুই হয়নি। এখানে ফাঁকা জায়গায় এইভাবে রান্না করেন?
হ্যাঁ,
এই তোমার নাম কি? এই দেখুন
আমার নাম অনু সর্দার।
এই দুটো পিচ্ছি। আবার বলো নামটা, আবার বলো।
বলো অনুপ সর্দার, অনুপ সর্দার,
অনু সর্দার।
অনু সর্দার,
হ্যাঁ।
অনুপ অনুপ
অনুপ সর্দার, তাই তো? আর তোমার নাম?
অমৃতা সর্দার।
অমৃতা সর্দার। এই দেখুন কত কিউট এরা, ছোট ছোট। তোমরা স্কুলে যাও নাকি?
বল না, আমাদের 5 বছর বয়স।
এখনো 5 বছর হয়নি বয়স, তাই তো? আর এখানে এই যে কাকিমা রান্না করছেন, কি রান্না হবে তাহলে কাকিমা?
বাঁধাকপি না, পালং শাক ভাজা।
পালং, শুধু পালং শাক ভাজা?
হ্যাঁ, এখন মাছটা ধরবো না, বেলা চলে গেছে, ধান টান সেদ্ধ শুকনো করতে।
ও, এই কাকিমার নাম কি কাকিমা?
সুফলা মুন্ডা।
সুফলা মুন্ডা। তো এই যে তাদের বাড়িটা দেখুন এখানে এরকম কত ছোট একটা নিচু জায়গা। এই যে এই বাড়িটা মানে আমার কোমরের থেকেও অনেকটা নিচু চাল, দেখুন এরকম খড়ের ছাউনি, এগুলো তো নষ্ট হয়ে গিয়েছে তো দেখছি, জল পড়ে না ভিতরে।
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, জল টল পড়ে।
তাহলে এই বছর আবার কি উপরে খড় দিয়ে ছাইতে হবে?
হ্যাঁ, এবছর।
প্রতি বছর মনে হয় খড় দিতে হয় উপরে নাকি?
হ্যাঁ, প্রতি বছর খড় দিতে হয়।
পচা খড় খুলে আবার দিতাম।
এই দেখুন এরকম এই যে হচ্ছে ঘরে প্রবেশ পথ, এইটা কতটা নিচু, এইভাবে নিচু হয়েই প্রবেশ করতে হয়। এদিকে এই একটা ঘর আছে। আর আমি আপনাদের দেখাই এই ঘরের জানালাগুলো দেখুন এরকম, এগুলো ছোট ছোট জানালা এরকম।
এইদিকে দেখুন বন্ধুরা, এগুলো এই ছোট ছোট ঘরের জানালা কিন্তু এরকম সব। আর টোটাল এই আদিবাসী পাড়া, যে গৌড়েশ্বর নদীর সাইডে, তো এখানে বেশিরভাগ বাড়িই সব এরকম। আর আদিবাসীদের ঘর বাড়িগুলো এতটা নিচু ছোটোখাটো, তো এইভাবে তাদের কষ্ট করে বসবাস করতে হয়। আর সুন্দরবনে তো ঝড় ঝঞ্ঝা বন্যা লেগেই থাকে, তার মাঝেই কষ্টের জীবনযাপন। তলায় খোলামেলা রান্নাঘর আপনারা দেখেছেন কখনো? কমেন্ট করে অবশ্যই জানাবেন যে এরকম নিম গাছের ছায়ার নিচে রান্না হচ্ছে দেখুন। আর না আছে কিচেন ঘর, না আছে রান্নাঘর, এটা হচ্ছে খোলামেলা রান্নাঘর। তো এইভাবেই এনাদের জীবন জীবিকা চলে যায়। আর এই যে এই দাদা কোথায় গিয়েছিলেন?
এই যে দাদা একটু পুকুর পাড়ে ঘাস টাস হয়েছিল, সেগুলো একটু পরিষ্কার করছিলাম।
এটা আপনাদের পুকুর?
হ্যাঁ হ্যাঁ, মাছ আছে, বড় বড় মাছ আছে।
মাছ আছে পুকুরে? মাছ ধরবেন না তাহলে আজকে?
মাছ মাছ ধরবো তো, একটু পরিষ্কার করে নিলাম, একটু খাওয়ার জন্য মাছ না ধরলে তো হবে না দুপুরের টাইমে এখন।
তো বন্ধুরা এই যে এই দাদাদের বাড়ির সামনে এই পুকুর, আর এই দাদা মাছ ধরছে, তো দেখায় জাল ফেলানো। এই পুকুরগুলোতে এনারা মাছ ছাড়েন, তো এনাদের নিজেদের যে পারিবারিক মাছের চাহিদাটা মিটে যায়। দেখি কি মাছ ওঠে।
লাঠি তো লাখো ছুটবে
ওই দেখুন ওইভাবে হাঁটতে হাঁটতে চলে গেল, যে ওখানে পুকুরে মানে জলের উপর দাঁড়িয়েই উনি জাল ফেললেন। এগুলোতে মনে হয় গর্ত কম আছে বলুন, ডিপ? আচ্ছা আচ্ছা, মাঝখানের দিকে ডিপ আছে তাই তো? তাহলে এবার কি উঠেছে? সব সব তেলাপিয়া।
এবার সব তেলাপিয়া মাছ আর একটা ছাঁটি চিংড়ির বাচ্চা, এই যে নদীর হাবজার থেকে ছাঁটি চিংড়ি এসছে।
ও ছাটি চিংড়ি আছে পুকুরে?
হ্যাঁ,
বাহ, এ দেখুন বন্ধুরা ছোট ছোট তেলাপিয়া মাছ উঠেছে, অনেকগুলোই উঠেছে।
ছেঁড়া জাল। হ্যাঁ
এই দেখুন, এই যে
তেলাপিয়ার বাচ্চাগুলো ছেড়ে দিচ্ছি।
তেলাপিয়া উঠেছে, তো মোটামুটি ভালোই উঠেছে তো, এদিকেও আছে অনেকগুলো।
হ্যাঁ, ছেঁড়া জাল তো, হ্যাঁ বেরিয়ে যায়।
<laughs> বেরিয়ে যায় মাছ তাই তো?
কি কিনেছিস?
ভালো জাল হলে।
আপনি কি নদীতেও যান নাকি দাদা মাছ ধরতে?
হ্যাঁ, ওই যে জাল আছে, ওই যে টানা জাল আছে।
মশলা মুড়ি কিনতে পারি।
আজকে যাবেন না নদীতে?
হ্যাঁ, এখানে টাকা আছে না নেই, 20 টাকা আছে।
আজকে আর যাবো না, এখন এই পুকুরে নেমেছি, ঠান্ডা লেগে গেছে, চেন টেন করবো না না তা হয় ওই চিংড়ি মাছটা হয় ভালো।
নদীতে আর যাবেন না আজকে তাই তো? নদীতে তো অনেকে মাছ ধরে দেখছি, ওইদিকে একজন দেখলাম নৌকা নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই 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 নদীর হেতানি আসে, হ্যাঁ ওই হেতানি থেকেই ওই চিংড়ি মাছটা আসে।
আচ্ছা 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 আচ্ছা, বেশ ভালো।
চিংড়ি মাছ, বাগদা মাছ, পার্শে মাছ, এইসবগুলো।
আচ্ছা আচ্ছা বেশ। এখানে একটা বট গাছ দেখতে পাচ্ছি, এই যে এই দেখুন বট গাছের ঝুড়িগুলো এরকম ঝুলছে, এই যে বট গাছ। তবে গ্রাম এলাকার এই যে এখানে এখানে একটা ইলেকট্রিক পোস্ট দেওয়া আছে, এর থেকে বোঝা যাচ্ছে যে এখানে মানুষ বিকালবেলা বসে আড্ডা দেন। তো গ্রামের এই যে একটা সৌন্দর্য, এটা কিন্তু সত্যিই আকর্ষণীয়। আর এই ভাইরা ঝুলছে বট গাছের ঝুড়িতে দেখুন। <laughs> এই পড়ে যাবে কিন্তু, ওগুলো শুকিয়ে গিয়েছে। ভালো আছেন ও মাসিমা? হ্যাঁ ভালো আছেন। <laughs>
হ্যাঁ, ভালো আছি।
এ খড় কোথায় নিয়ে যাচ্ছেন নাকি?
নাই,
এইখানে তুলছি।
ও এইগুলো বন্ধুরা, এই বাড়িগুলো দেখুন কেমন
দে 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 দে।
কেমন নিচু ঘর বাড়ি। এই যে ভালো আছেন? ও এইটা কি রান্নাঘর নাকি?
হ্যাঁ।
এত নিচু রান্নাঘর, রান্না বাড়া কমপ্লিট বৌদি? তো এরকমই ঘর বাড়ি এখানে সব, তারা এইভাবেই বসবাস করেন বাড়িতে। আপনারাও কি মুন্ডা?
হ্যাঁ, মুন্ডা,
ও আচ্ছা, আপনারাও তাহলে আপনার নামটা কি?
লক্ষ্মী মুন্ডা।
চারিদিকে গাছপালা আছে, দেখতেও ভালো লাগছে, তবে ঘর বাড়িগুলো অনেকটা কষ্টকর। এই ঘর বাড়িগুলো দেখলেই বোঝা যায়।
আপনার কি ইউটিউব চ্যানেল আছে?
হ্যাঁ, ইউটিউব চ্যানেল বাড়ি। আর শীতের মাঝেও কিন্তু আজকে হাওয়া হচ্ছে বন্ধুরা অনেক, তো ঠান্ডা লাগছে ভালোই। কোথায় চললেন কাকা?
কাজে
কোথায় যাবেন এখন? এই ভ্যান নিয়ে চলে যাবেন নাকি? ও মাঠে ধান আছে নাকি? ধান
ধান আছে, নালা আছে।
ওইসব নিয়ে আসছে যাচ্ছেন তাই তো? আচ্ছা আচ্ছা, বেশ, আপনি যান তাহলে। এইদিকে দেখুন এইরকম প্রবেশ পথে এই যে বাড়িগুলো, দেয়াল টেয়াল একেবারে ছাড়িয়ে গিয়েছে দেখুন, এরকম মাটির দেয়াল আর এই ঘর পুরো তো ছাড়িয়ে পড়ে যাচ্ছে তো মাসিমা। এদিকে চাষ হয়েছে কিছু তাই তো? পালং শাক টাক হয়েছে কিছু, কফি। এইটা বাড়ি আপনাদের? তো এই যে এই মাসিমাদের বাড়ি এটা। আর এইরকম নিচু বাড়িতে কিভাবে বসবাস করেন?
কি করবো,
বলছি এইরকম ছোট এরকম নিচু বাড়িতে মানে ঝড় বৃষ্টি বাদলায় কিভাবে বসবাস করেন এরকম?
কি করবো, থাকতে হয়, কি করবো।
খুবই কষ্টকর তো জীবনযাপন।
হুম হুম।
কতজন থাকেন আপনাদের পরিবারে?
তিনজন, ছেলে আছে আর বাবা আছে আর আমি, তিনজন।
ছেলে কোথায় থাকেন?
কাজে গেছে।
পড়াশুনো করতো না?
হ্যাঁ
এখন মনে হয় পড়াশুনো ছেড়ে দিয়ে বাইরে চলে গিয়েছে তাই তো
হ্যাঁ, এখন চোখে একটু কম দেয়।
ছেলে? এই যা, তাহলে কাজ করছে কিভাবে?
ওই যা লোকের সঙ্গে যায়, এইভাবেই চলে যাচ্ছে। কী করবো, আমার কাজ করার লোক নেই। ছেলেটা তো এরকম একটু চোখে কম দেখে, কিছু বলতে পারি না।
নেওয়া
তাহলে তো খুবই কষ্টকর জীবন।
হ্যাঁ হ্যাঁ
আর এই জমি আছে মনে হয় অল্প একটু ধান হয়েছে তাই তো?
হ্যাঁ
কোন দিকে? এইদিকে জমি?
হ্যাঁ, না ওই দিকে
এই পুকুরটা কাদের আপনাদের?
না না, এই পুকুরটা।
না, কোন
এই পুকুরটা আপনাদের?
হ্যাঁ
এই মাছ আছে পুকুরে?
হ্যাঁ, ওখানে তিন চারজন শরিকদার।
শরিকে?
হুম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখাই পুকুরটা, আসুন। এই যে হচ্ছে, আর এটা হচ্ছে এখানে মনে হয় ধান সিদ্ধ করে এখানে হাউজে রাখেন বলুন, তার জন্য তো এটা মনে হয় নাকি?
না, এটা ওই ইন্ডিয়ার থেকে দিয়েছিল, ওই জল, মানে জল তোলার জন্যই।
ও
আর ওই হচ্ছে গিয়ে গাছে দেওয়ার জন্যে।
আচ্ছা আচ্ছা। তো এই যে হচ্ছে পুকুর, এই পুকুরের জল এনারা এই সমস্ত পুকুরের জল এনারা থালা বাসন মাজা বা রান্নার কাজেও ব্যবহার করেন। আর এইটা হচ্ছে বাড়ির পরিবেশ। বাড়ির পরিবেশটা খুবই সুন্দর, তবে বাড়িগুলো কিন্তু সুন্দর নয় বন্ধুরা। আর এরকম এখানে একটা নারকেল গাছও আছে, বিভিন্ন ফলের গাছ আছে, তবে কষ্ট করে এনাদের জীবন জীবিকা চালাতে হয় এইভাবে। আর এটাকে
হ্যাঁ, আমি তো দেখিনি।
আচ্ছা আচ্ছা, ভালো আছেন বৌদি? ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ও আপনাদের এই বাড়ি না তাহলে, তাই তো? ওইদিকে বাড়ি আপনাদের?
হ্যাঁ, ওই সামনে।
আচ্ছা বেশ, আপনি পুকুরে কাজ করবেন তাহলে করুন, অসুবিধা নেই। আর এখানে ধান ঝাড়ার কাজ চলছে দেখছি। ধান ঝাড়া হয়ে গেল নাকি কাকারা?
না না, হয়নি, এখনো বাকি আছে, চলবে।
এখনো ধান ঝাড়া চলবে? এই মেশিনে পায়ে এইভাবে পাকিয়ে ধান ঝাড়া হয়, তাই তো?
হ্যাঁ, পা দিয়ে এখন মোটর খাটানো হয়েছে।
মোটর খাটানো আছে, খাটানো এটাই একটু মনে হয় কষ্ট লাঘব হয় বলুন মোটর থাকলে।
হ্যাঁ হ্যাঁ
ও ধান হয়েছে কেমন, ভালো হয়েছে ধান? এদিকে দেখা, আমি স্কুলে যাও না?
হ্যাঁ, ক্লাস 4-এ।
কোন ক্লাসে পড়ো? কোন স্কুলে? আদিবাসী প্রাইমারি স্কুলে? ও আচ্ছা আচ্ছা, এটা কি আপনার নাতি নাকি?
হ্যাঁ হ্যাঁ
এইগুলো আপনাদের বাড়ি?
এই কাকা একদম সিগারেটে বসে আছে, মারলি।
আপনার নাম কি?
মুকুল মুন্ডা।
মুকুল মুন্ডা। ও আপনার এই বাড়ির নামটা আমি দেখছিলাম, মানে ফোনে দেখা যাচ্ছিল মুকুল মুন্ডা হাউস। এইটাই লম্বা বাড়িটা আপনাদের মনে হয় নাকি? ওই জন্য দেখাচ্ছিল, আমি ম্যাপে দেখছিলাম আর কি। তো এমনি ভালো আছেন তো? এইটা ওখান থেকে পাকানো হবে এইভাবে? মোটরটা এর সাথে লাগানো নেই এখানে?
হ্যাঁ, ওটা এখানে না, ওখানে লাগানো না, এই মোটরে আলাদা করে এখানে, এই যে এখানে ঘরের থেকে সিস্টেম, এখানে সুইচ আছে, এই সুইচ টিপলে মোটর চলবে।
এখানে ঘুরবে আর ওখানে চলবে, তাই তো?
হ্যাঁ, ওখানে চলবে।
ও না, অনেক জায়গায় মেশিন দেখেছি মোটর ওর সাথেই ওখানে ফিট করা থাকে,
ওর সঙ্গে খাটানো থাকে, এগুলো বাগানে জল দিতে হয় তো, ওই জন্য খুলে।
ওইটা জল দেওয়ার মোটর বলে এই জায়গায় ব্যবহার করে দিয়েছেন একেবারে।
হ্যাঁ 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 হ্যাঁ,
যাই হোক, ভালো হয়েছে। আর এই যে হচ্ছে লম্বা বাড়ি, এইটা একেবারে লম্বা বাড়ি তো দেখছি অনেক। আপনাদের বসবাসের বাড়ি ওইটা?
বসবাসের বাড়ি ওটাই।
তো এখানে ধান ঝাড়ার কাজ চলছে। আর এই সিস্টেমটা দেখুন, এখানে এই যে এদিকে এই যে মোটর, এটাতে আবার জল সেচা হয় কিন্তু বন্ধুরা। তো এই মোটরের সাথে এরকম একটা দড়ি দেওয়া আছে যেটা ফিতে হিসাবে কাজ করছে। আর তারপরে এই যে মেশিনটা ঘুরছে, তারপরে এখানে ধান ঝাড়ে এইভাবে। দাদু ভালো আছেন দাদু?
হ্যাঁ।
আপনার নাম কি?
ও ঝন্টু মুন্ডা।
ঝন্টু মুন্ডা।
হ্যাঁ।
আপনার উনি কি ভাই ভাই নাকি?
না না।
না, দাদু ভাই হয়।
ও তাহলে আমি দাদু বলেছি, ঠিকই বলেছি।
হ্যাঁ হ্যাঁ।
এই দেখুন বন্ধুরা, ওই যে মোটর চালিয়ে দিয়েছে এইরকম, এই যে মোটর চলছে এখানে, আর এই দড়িটা ঘুরছে, তারপরে এই যে ধান ঝাড়ছে এইভাবে দেখুন। তো এই যে সুন্দরবনের একেবারে গৌড়েশ্বর নদীর তীরে আদিবাসী পাড়া, এখানে ধান ঝাড়ার কাজ চলছে। তো এরকম এই যে মোটরটা এখানে চলছে।
এই যা, ওটা জড়িয়ে আমার দিকে ধ্যান দিয়েছেন নাকি দাদু? মানে অনিত মুন্ডা, রনিত, রনিত, তাই তো?
রনিত মুন্ডা। রনিত।
তুমি ফোরে পড়ো?
হ্যাঁ।
এবার ফোরে উঠেছো? আজকে স্কুলে বই দিচ্ছিল তো ওখানে দেখলাম, তুমি যাওনি?
হুম।
গিয়েছিলে? ভালো করে পড়াশোনা করবে। হ্যাঁ হ্যাঁ। এই যা, আমি ভয় পেয়ে গিয়েছি। পুরুষ মহিলা সবাই এইভাবে কাজ করেন বলুন।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক। ধান কাকা, কি ধান এগুলো?
পান্নাই ধান।
পাটনাই মোটা মোটা হয় মনে হয় বলুন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা এই দেখুন, এই যে হচ্ছে বাড়ি, আর একেবারে এইগুলো বাড়ি, এখানে সত্যিই মানুষ বসবাস করে। কিন্তু আমি দেখাচ্ছি এখানকার মানুষদের সাথে কথা বলছি। এদিকে রান্না চলছে, ধোয়া উঠছে মানে রান্না চলছে এদিকে। এইটা হচ্ছে রান্নাঘর দেখুন। ভালো আছেন মাসিমা? ভালো আছেন? আপনাকে তো দেখতেই পাচ্ছি না, এত নিচু রান্নাঘর। এই দেখুন বন্ধুরা কতটা নিচু, আমি তো এনাকে খুঁজেই পাচ্ছিলাম না যে ধোয়া কোন দিক থেকে উঠছে। কি রান্না হচ্ছে?
এই কপি আলু
মাছ ধরেননি? পুকুর নেই?
আছে দুটো পুকুর, মাছ ধরার লোক নেই।
মাছ ধরার লোক নেই না?
এখন ধান ঝেড়ে কোথায় বেরিয়ে
ও আচ্ছা আচ্ছা।
ধান ঝেড়ে
ও মাসিমা বলছি এইরকম খড় দিয়ে জাল দেন তো এই আগুন উপরে উঠে গেলে তো খুব সমস্যা
না, জানতে এখন বসে আছে, এখন মেলা জানতে।
বলুন। আর এই ওই এইটা আপনার রান্নাঘর, আর এই পাশের এই ঘরটায় থাকেন আপনারা? আপনারা থাকেন কোন বাড়ি?
এই বাড়ি থাকে, ওই বাড়ি ওখানে থাকে, আবার এইখানে আমি থাকি
ওই ওই পাশের ওইগুলো? ও তা অত নিচু ঘর?
গ্রামে।
এই আদিবাসী পাড়া, এটা ঘুরে দেখছি আর কি, আপনারা কিভাবে বসবাস করেন এটাই দেখতে এসেছি।
ও এ কোনোদিন আসনি না, এই প্রথমে।
না, এই প্রথম এসেছি আজকে, এই গ্রামে আজকে প্রথম এসেছি।
ও
এমনি অন্যান্য গ্রামে গিয়েছি, বহু জায়গায়, সুন্দরবনের বহু গ্রামে গিয়েছি,
তো কার সঙ্গে যোগাযোগ হয়েছে এখানে?
কারোর সাথে যোগাযোগ না, আমি একা একাই চলে এসেছি।
তুমি একা একা ঘুরে বেড়াও?
হ্যাঁ হ্যাঁ, আমি একা একা ঘুরি। এইটা হচ্ছে রান্নাঘর, এই যে এইটা আমি আপনাদের আবারও দেখাচ্ছি।
হিঙ্গলগঞ্জে,
এই দেখুন, আমি এসে দেখছি এই মাসিমা এখানে রান্না করছে, দেখুন এই যে।
ওই হিঙ্গলগঞ্জে আবার আমার বাপের বাড়ি।
আচ্ছা আচ্ছা।
হুম।
তো এইরকম ছোট নিচু রান্নাঘর, এই দেখুন এই বাইরে একটা চুলো আর এদিকে একটা পুকুর আছে। আর এইটা কিন্তু বাড়ি, আমি সাইড দিয়ে আপনাদের দেখাই যে এই বাড়িতে মানুষ থাকে। এই দেখুন এনারা বসবাস করেন, এই যে এইটা হচ্ছে বাড়ি, এই বাড়িতে বসবাস করেন। আর এদিকে এই যে বাড়ি দেখতে পাচ্ছেন, এখান দিয়ে প্রবেশ করে, এর মধ্যে মানুষের বসবাস, ওই মাসিমারা এখানে বসবাস করেন। এই যে মাসিমার সেই রান্নাঘর, আর এইটা হচ্ছে থাকার ঘর। তো এইটা অলরেডি তো ভেঙে পড়ে যাচ্ছে, দেখুন এই দেয়ালগুলো হেলে গিয়েছে। ঝড় বৃষ্টিতে কিভাবে বসবাস করে সত্যিই, মানে এগুলো দেখলেই বোঝা যায় যে সুন্দরবনের এই যে আদিবাসী পাড়া, তো এখানকার মানুষদের বসবাসের জীবন কতটা কঠিন। এখানেও মানুষ থাকে, এনারা থাকেন এর ভিতরে?
হ্যাঁ, থাকে।
ওই যাচ্ছে থেকে।
তো বন্ধুরা এই দেখুন, এইটা এই সাইডে পুরো ভেঙে পড়ে গেছে, আর এই দেয়ালটা তো যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। তারপরেও বলছে যে এর ভেতরে নাকি মানুষ বসবাস করে, তাই এর ভিতরে থাকে মানুষ?
হ্যাঁ।
তাহলে বুঝতে পারছেন বন্ধুরা কতটা কঠিন এনাদের জীবন জীবিকা। এইভাবে এই যে এর ভিতরে নাকি মানুষ থাকে, দেয়ালটা যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে। তো দেখুন, আমফান ঝড়ে পড়ে গিয়েছিল এই বাড়ি, তারপরে এনারা কোথায় গিয়েছিল তাহলে?
হুম। ওরা তো ঝড় মারি ছিল, ঘরে ঘরে।
কোথায় গিয়েছিল সব?
সব ঘরে ঘরে ছিল।
ওইভাবে ছিল তো দেয়াল চাপা পড়ে তো মানুষ মারা যাবে।
হ্যাঁ।
তুমি কোন স্কুলে গিয়েছিলে?
13 নম্বর।
কিসে পড়ো, কিসে পড়ো বলো?
7।
সেভেনে পড়ো? ভালো হয়েছে রেজাল্ট? ভালো হয়েছে?
হ্যাঁ।
এবার সেভেনে উঠেছো তাই তো? আচ্ছা আচ্ছা বেশ। তো বন্ধুরা এই যে সুন্দরবনের গৌড়েশ্বর নদীর তীরে এই যে আদিবাসী পাড়া, তো এই আদিবাসী পাড়াটি ঘুরে আপনাদের আজকে দেখালাম এখানকার মানুষদের জীবন জীবিকা এবং জনজীবন, বসতি, ঘরবাড়ি সবটাই এই ভিডিওতে তুলে ধরেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আবারও কোনো নতুন ব্লগ ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশিতে থাকুন। আর নতুনদের বলবো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। আজকে এখানে শেষ করলাম।